কোরআনের কথা যথাযথ বলতে গিয়ে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী জীবন দিয়েছেন, আপোষ করেননি। আমরা আজকের এই প্রোগ্রাম থেকে বলতে চাই, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যুদ্ধাপরাধী ছিলেন না, তিনি ছিলেন ভারত বিরোধী এবং কাফের মুশরিক সর্বোপরি ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের অন্যতম যোদ্ধা। তিনি আমাদেরকে একটি মডেল হিসেবে দেখে গিয়েছেন, দরকার হলে জীবন বাজি রাখবো, কিন্তু বাতিলের সাথে কখনো আপোষ করা যাবে না। আমি একটি আয়াত বরকতের জন্য পাঠ করব, সেই আয়াতের আশেপাশে থেকে এই কয়েকটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান ইলা আখিরিল আয়া। এই আয়াতে আল্লাহ তাআলা বলছেন, এটি সেই মাস যে মাসে আমি কোরআনকে নাজিল করেছি। অর্থাৎ আল্লাহ তাআলা রমজান মাসকে ইঙ্গিত করেই এই আয়াতটি নাজিল করেছেন। বাকি আয়াতের অর্থ আমি বলছি না, যেহেতু তার উপর কথা বলা সম্ভব নয়। অর্থাৎ আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, এই আমাদের সামনে যেই মাসটি আসতে যাচ্ছে সেই মাসে কোরআন নাজিল করা হয়েছে। সুতরাং এই মহিমান্বিত কোরআন আমাদের মাঝে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, তার গুরুত্ব, ফজিলত, ভূমিকা অপরিসীম। আমি আজকে আপনাদের সামনে কোরআনের হক নিয়ে কথা বলার জন্য ইচ্ছা পোষণ করেছি। আমরা সকলেই কোরআনের জন্য জীবন দিতে রাজি, কোরআনের ভিত্তিতে সমাজ গড়তে রাজি, কিন্তু কোরআনের হক কয়টি, কোরআন আমাদের কাছে কি চায়, এই সম্পর্কে আমাদের সামান্যতম জ্ঞান নেই। এখন যদি আমি আপনাদের কাছে প্রশ্ন করি কোরআনের হক কয়টি ও কি কি, আমার মনে হয় 80% লোকই বলতে পারবে না। সুতরাং আমি এই সম্পর্কে আপনাদের সামনে আলোকপাত করব বলে ইচ্ছা পোষণ করেছি। কোরআনের হক অনেকে অনেকভাবে বলে, আমি আমার গবেষণাতে যতটুকু পেয়েছি কোরআনের প্রধান হক হচ্ছে 6টি। 1 নম্বর হক হচ্ছে সহি বিশুদ্ধ কোরআন তেলাওয়াত করতে জানা।
সামনে আসছে রমজান মাস, কোরআনের মাস, আমাদের সামনে সুবর্ণ সুযোগ। আমরা অনেকেই কোরআন তেলাওয়াত করতে জানি, কিন্তু মাখরাজ, মাত, তাজবিদ অনুযায়ী কোরআন তেলাওয়াত করা অনেকের পক্ষে সম্ভব নয়। সুতরাং আমরা সকলেই আজকের এই মাহফিল থেকে শপথ নিব, সামনে রমজান মাসে আমরা সকলেই আমাদের কোরআনকে যথাযথ শিক্ষকের কাছে গিয়ে সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করা শিকার নিয়ত করতে চাই। দ্বিতীয়ত, কোরআনের অর্থ বোঝা। যে 20% লোক আমাদের মধ্যে কোরআন তেলাওয়াত করতে জানে, তাদের মধ্যে আবার 90% লোক কোরআনের অর্থ জানে না। সুতরাং আমাদেরকে আলিফ লাম মিম থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত প্রত্যেকটি আয়াতের অর্থ জানা আমাদের কর্তব্য। যদি না জানি, আজকে থেকে আমাদের জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সময় আছে, আমাদেরকে কোরআনের অর্থ জানার জন্য প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। 3 নম্বর হচ্ছে কোরআনের যে আদেশগুলো আছে সেগুলো মেনে চলা। আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে কোরআনের প্রত্যেকটি আদেশ আমরা মেনে চলার চেষ্টা করব। 4 নম্বর হচ্ছে কোরআনের যে নিষেধগুলো আছে সেগুলো থেকে বিরত থাকা। আমাদের দৈনন্দিন জীবনে কোরআন সম্মত জীবন যাপন করতে গিয়ে যেই যে কাজগুলো ছেড়ে দেওয়ার আদেশ এসেছে সেগুলো আমরা ছেড়ে দেওয়ার জন্য সচেষ্ট থাকবো ইনশাআল্লাহ। 5 নাম্বার হচ্ছে কোরআনের দাওয়াত পৌঁছে দেয়া। আমাদের মক্কা নগরীতে, মদিনায় অর্থাৎ সৌদি আরবে প্রিয় নবী এসেছিলেন, কিন্তু প্রিয় নবীর ইসলাম এত দূর পর্যন্ত নিয়ে এসেছেন সাহাবা একরাম আজমাইন। আমরা এই এত হাজার মাইল দূরে ইসলাম পেতাম না যদি নবীর নির্দেশ মতে সাহাবাগণ পৃথিবীর দিক বিগন্তে ছুটিয়ে না যেত। সুতরাং আমাদেরকে সেভাবে কোরআনের দাওয়াত গ্রামে গঞ্জে মহল্লায় বাড়িতে বাড়িতে পৌঁছে দিতে হবে। তবে এক্ষেত্রে কোরআনের দাওয়াত পৌঁছে দিতে গিয়েও অনেকে বাধার সম্মুখীন হয়, অনেকে বাধা দিবে, কিন্তু কোরআনের দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য যদি দরকার হয় আমাদের জীবনকে বাজি রাখতে হবে। গতকালকে নাকি পরশুর কথা, আপনাদের এই সকরিয়ার জমিনে কোরআনের দাওয়াত যথাযথভাবে কোরআনের কথা বলতে গিয়ে বাধার সম্মুখীন হয়েছে। আপনারা জানেন, এটি তো সামান্য পরিমাণ বাধা। কোরআনের কথা যথাযথ বলতে গিয়ে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী জীবন দিয়েছেন, আপোষ করেননি। আমরা আজকের এই প্রোগ্রাম থেকে বলতে চাই, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যুদ্ধাপরাধী ছিলেন না, তিনি ছিলেন ভারত বিরোধী এবং কাফের মুশরিক সর্বোপরি ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের অন্যতম যোদ্ধা। তিনি একটি মডেল হিসেবে দেখে গিয়েছেন, দরকার হলে জীবন বাজি রাখবো, কিন্তু বাতিলের সাথে কখনো আপোষ করা যাবে না।
সুতরাং ইনি আমাদেরকে জীবন দিয়ে দেখিয়ে গিয়েছেন কিভাবে কোরআনের দাওয়াত পৌঁছে দিতে হয়, কিভাবে জীবন বাজি রেখে আল্লাহ তাআলার সন্তুষ্টি আদায় করতে হয়। সর্বশেষ কোরআনের সর্বশেষ অর্থাৎ 6 নম্বর হক হচ্ছে কোরআনের যে আদেশ নিষেধ, অর্থাৎ কোরআনের শাসন, কোরআনের আইন আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে প্রচার প্রসার এবং প্রতিষ্ঠিত করার আন্দোলনে নিজেকে নিয়োজিত করতে হবে। আমি কোরআনের আদেশ মানলাম, আমার পরিবার মানলো, তাতেই ক্লান্ত হলে হবে না। আমাদের সমাজে কোরআনের আইন প্রতিষ্ঠা করতে হবে। আপনি বলতে পারেন কোরআনের আইন আমি কিভাবে প্রতিষ্ঠা করব? যার যার অবস্থান থেকে কোরআনের আইন প্রতিষ্ঠা করার সুযোগ আছে। আপনি যদি না করেন, আপনি যারা কোরআনের আইন প্রতিষ্ঠার আন্দোলন করে, যারা ইসলামী আন্দোলন করে, তাদেরকে সহযোগিতা করুন, তাদেরকে সাহস দিন। আপনি মালদার হলে মাল দিয়ে সহযোগিতা করুন। সুতরাং এভাবে আমাদেরকে বসে থাকলে হবে না, সময় এসেছে। এই উর্বর সময়ে কোরআনের 6 নম্বর হক অর্থাৎ কোরআনের আইন প্রতিষ্ঠার আন্দোলনে আমাদেরকে নিয়োজিত হতে হবে। যদি আমরা নিয়োজিত হতে না পারি, যারা এই আন্দোলনে আছে তাদেরকে সহযোগিতা করতে হবে, তাদেরকে সমর্থন দিতে হবে। আগামীতে যখনই সুযোগ আসবে কোরআনের পক্ষে, হাদিসের পক্ষে, সর্বোপরি কোরআনকে সংসদে পাঠিয়ে দেওয়ার জন্য যার যার অবস্থান থেকে আমরা কাজ করব। এই 6টি হক আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে অগোছালো ভাবে বলার চেষ্টা করেছি। আপনারা আমাকে দোয়া করবেন, ইনশাআল্লাহ আগামীতে কখনো সুযোগ আসলে আপনাদের সাথে কথা হবে, দেখা হবে। আজকের মতো এখানে শেষ করছি। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।